লবণ হলুদ মাখা হয়ে গেছে, এবারে মাছটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। দেখতে থাকো। মাছ ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব আমি মাছ রান্না করার জন্য আদা, জিরে, লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি সব। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। এর মধ্যে এবার জল দিয়ে দেবো। এবার আমি কিছুক্ষণ ঢেকে ফুটতে দেবো জল। ঢাকা তুলে নিয়েছি। এবার ঝোলটা একটু ঘন হলেই নামিয়ে নেব। ঝোল ঘন হয়ে এসছে, এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি ভেটকি মাছের তেল ঝালের রেসিপি। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.